রিভিউ করার নামে একশো ছিয়াশিটা কেন্দ্রীয় টিম পাঠিয়েছিল বাংলায়। কল্পনা করতে পারছেন? মাত্র একশো ছিয়াশিটা। সব কিছু ক্ল্যারিফাই করার পরেও আমি নিজে অনেকবার দেখা করে এসেছি প্রধানমন্ত্রীর সাথে, আমাদের মন্ত্রীরা দেখা করে এসছেন, তাও দেয়নি। এতদিনে কাজ বন্ধ রাখার জন্য আমরা প্রায় একান্ন হাজার ছশো সতেরো কোটি টাকা পাইনি শুধু একশো দিনের কাজে। এই টাকাগুলো লুকিয়ে রেখেছে, ইলেকশনের সময় এসে দেখাবে এই তো দিলাম। আরে আর তো কাজ করার টাইম নেই। ফেব্রুয়ারিতে যদি ভোট অ্যালাউন্স হয়, এখন এসআইআর হচ্ছে, আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও, মার্চ মাসে বাজেট শেষ, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, তখন বলবেন করতে পারলো না। তার কারণ আপনি তো করতে দেননি। দু মাসের টেন্ডার করে সব কিছু হয় না। মনে রাখবেন, একশো আঠেরো কোটি ম্যান্ডেজ ওরা আমাদের নষ্ট করেছে। একশো দিনের কাজ করেও গরিব লোক তার প্রাপ্য টাকা পায়নি। উনষাট লক্ষ গরিব মানুষকে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে দু হাজার সাতশো কোটি টাকা দিয়েছি এবং এখন আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি। আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি। যে মা সংসার চালায়, যে বোনটি সংসার চালায়, সে জানে অতিথি আসলে তার কোথার থেকে খাবার জোগাড় করে তাকে খাবারটা দিতে হবে। সংসার মেয়েরা ভালো চালাতে পারে, তাই তারা সংসার চালায়। আজকাল ছেলেরাও সংসার চালায়, তারাও কাজকর্ম করে। মনে রাখবেন, এই সংসার চালিয়ে একশো দিনের বিকল্প আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমেও মনে রাখবেন, ইতিমধ্যেই আমরা আটাত্তর লক্ষ একাত্তর হাজার মানুষকে জব কার্ড দিয়েছি এবং বিশ হাজার সাতশো ছেষট্টি ছিয়াত্তর কোটি টাকা খরচ করেছি, করে একশো চার কোটি আটান্ন লক্ষ ম্যান্ডেজ তৈরি করেছি।